কথা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব ঘোষণা মতো গোটা রাজ্যের সাথে সাথে কোচবিহার জেলার বিভিন্ন ব্লকে একশো দিনের যারা কাজ করেছেন সেই সমস্ত শ্রমিকের অ্যাকাউন্টে টাকা ধীরে ধীরে ঢুকতে শুরু করলো। এদিন কোচবিহারের দিনহাটা মহকুমার দিনহাটা এক নম্বর ব্লক এবং সিতাই ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের জব কার্ড হোল্ডাররা তাদের মোবাইলে একশো দিনের মজুরির বকেয়া টাকা আসতে দেখেই অনেকটা খুশি। আর মোবাইলে একশো দিনের প্রাপ্য টাকা ঢোকার এস এম এস পেয়েই খুশিতে আত্মহারা শ্রমিকেরা। শ্রমিকরা জানাচ্ছে, তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিল। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা মতো নির্দিষ্ট সময়ের মধ্যেই তাদের অ্যাকাউন্টে একশো দিনের কাজের টাকা ঢুকিয়ে দিয়েছে। এজন্য তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করেন। এই বিষয়ে দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার জানান, বিরোধীদের অনেক চক্রান্ত, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার পরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষদের যে কথা দিয়েছেন, তিনি নির্দিষ্ট সময়ের মধ্যেই জব কার্ড গ্রাহকদের অ্যাকাউন্টে রাজ্যের নিজস্ব কোষাগার থেকে সেই টাকা ঢুকিয়ে দিয়ে তার কথা রেখেছেন। পাশাপাশি যাদের অ্যাকাউন্টে এখনো টাকা ঢোকেনি তাদেরকে তিনি আশ্বস্ত করেছেন আজকের থেকে। পাশাপাশি যাদের অ্যাকাউন্টে এখনো টাকা ঢোকেনি তাদেরকে তিনি আশ্বস্ত করেছেন আজকের থেকে সবে টাকা ঢুকতে শুরু করেছে, আগামী দু একদিনের মধ্যেই সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
আর এটা কেন্দ্রীয় সরকার যেহেতু দীর্ঘদিন থেকে বাংলার খেটে খাওয়া মানুষের ন্যায্য অধিকার, যেটা সংবিধান স্বীকৃত একশো দিনের কাজ, সেই কাজের একদিকে যেমন বরাদ্দ বন্ধ করে রাখছে নতুন করে, আর একদিকে যারা কাজ করে বঞ্চিত, দীর্ঘ আন্দোলনের পরেও আজকে কেন্দ্রীয় সরকার এই খেটে খাওয়া গরিব মানুষের যে একশো দিনের বকেয়া টাকা তারা বাংলার জন্য কোনো রকম বরাদ্দ করেনি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার খেটে খাওয়া শ্রমিকের কথা ভেবে রাজ্যের আর্থিক অর্থ বরাদ্দ করে আজকে তিনি যে ঘোষণা করেছেন এবং সেই অনুসারে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে প্রশাসনিক লেভেলে হোক, পলিটিক্যাল ক্যাম্পের সহায়তা ক্যাম্পের মাধ্যমে হোক, যে লোকগুলো কাজ করে টাকা পায়নি তাদের ডাটাবেস তৈরি করে একদম রাজ্যে সেটা চলে গেছে। এবং আমরা বিকাল পাঁচটার দিকে খোঁজ নিয়ে দেখলাম বেশ কিছু লোকের অ্যাকাউন্টে তাদের টাকা যে ঢুকেছে তার মেসেজ চলে আসছে এবং সেই মেসেজে এমজি এনার্জি এর টাকা হিসাবে মেসেজ উল্লেখ করে মেসেজ আসছে। তো এই দিক থেকে আমি বলবো যে মমতা ব্যানার্জি যখনই যা বাংলার মানুষের জন্য বলেছেন এবং করেছেন তা কিন্তু মানুষ সেটা হাতে হাতে কিন্তু সেটা প্রমাণ পেয়ে যাচ্ছে এবং বাংলার মানুষ সেটা পাচ্ছে। স্বাভাবিক কারণে আমরা খুশি যে সাধারণ মানুষ যে টাকাটা পাচ্ছে এর জন্য আমরা খুব খুশি।
তা রাখে। মমতা ব্যানার্জি আম, যা মুখে বলে তাই করে। একশো দিনের টাকা আহ, আজকে ঢুকছে।
আম, লক্ষ্মীর ভাণ্ডারও ঢুকছে, ঢুকে এখন পাঁচশো টাকার থেকে আম, যাদের পাঁচশো টাকা আবার পাঁচশো টাকা বাড়িয়ে দিছে এবং যাদের হাজার টাকা তাদের আবার দুইশো করে বাড়িয়ে দিছে।
মমতা ব্যানার্জিকে আপনারা চান?
মমতা ব্যানার্জি, হ্যাঁ, চাই।
মমতা ব্যানার্জিকে?
মমতা ব্যানার্জি থাক, আহ, এটাই আমরা চাই।